epson হইলো একটা নামি দামি নাম করা কোম্পানি, যে কোম্পানির প্রিন্টারের যদি এই অবস্থা হয় তাহলে কেমনি কি হইব। এই যে আমারটা হলো মডেল L3110। তো এই প্রিন্টারটা আমি মোটামুটি বছর খানেক ধরে চালাইতেছি। তো কেনার কিছুদিন পর থেকে আমার এই সমস্যা, এই যে পাওয়ারের টিপ দিতেছি পাওয়ার আসতেছে না, লাইন টাইন কিন্তু সবকিছু দেওয়া আছে। তো আমি প্রিন্টার খুব যত্ন করে চালাই, ধুলাবালি যাতে না পড়ে, যে পিছনে প্রিন্টারের পিছনে পলি দেখতেছেন, কাজ শেষে পলিথিনে প্যাকেট ভিতরে ঢুকাইয়া প্যাকেট করে রেখে দেই। তো এই যে এই সমস্যাটা যখন হয় তখন পুরোপুরি পাওয়ার অফ করতে হয়, শাটডাউন দিতে হয়, শাটডাউন দিয়ে তারপর আবার চালু করলে তখন যায় চালু হয়। তো এই যে এখন লাইনটা অফ করে চালু করতেছি, কিন্তু এখন চালু হয় নাই, কিন্তু এই জায়গাটায় নেক্সট টাইমে যে চালু হইতেছে, চালু হইছে আর কি। তো এই প্রিন্টারটার এই পাওয়ারের সমস্যাটা, আচ্ছা পাওয়ারের সমস্যাটা না হয় বাদ দিলাম, আমি পাওয়ারটা লাইনটা অফ করে চালু করলাম, চালু করে আবার কাজ সারলাম। কিন্তু এই যে এটা আরেকটা মেইন সমস্যা, কিনে আনার কিছুদিন পরে যখন 400-500 কপি করা হইব তখন দেখা যায় যে এই সমস্যাটা দেখা দেয় যে ছবির কাগজটা যখন আমি প্রিন্ট দিমু, ছবির কাগজটা টান দিব না, একটু টান দিয়া আটকায় যায়। তো এই জায়গায় কি করতে হয়, হাত দিয়ে ধাক্কা দিয়ে দিতে হয়। যখন টানটা দেয় একটু টানটা দেওয়ার পরে হাত দিয়ে ধাক্কা দিতে হয়, না হয় প্রিন্টারের কাগজ, ছবির কাগজটা একদমই টান দেয় না। তো এই যে এই সমস্যাগুলো যদি হয় তাহলে এই প্রিন্টার কীভাবে চালাবে মানুষ?